পিতার রেখে যাওয়া শেষ সম্বল জমি বিক্রি করে সচ্ছলতার আশায় দু হাজার আট সালে কলিং ভিসায় ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার গোকর্ণ গ্রামের অনাথ যুবক হাফেজ হোসাইন আহমেদ পাড়ি জমান মালয়েশিয়ায়। পবিত্র কোরআনের ত্রিশ পারা বুকে ধারণ করেও কওমি মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে প্রথম পেশা শুরু করেন মসজিদের ইমামতি। কিন্তু অদম্য হাফেজ হোসাইন মালয়েশিয়ায় গিয়ে প্রথমে কারখানায় শ্রমিক হিসেবে কর্মজীবন শুরু করলেও কিছুদিন পর ব্যবসায় বিনিয়োগ করা শুরু করেন। তারপর কখনো হয়েছেন প্রতারণার শিকার, কখনো আবার প্রতিপক্ষের রোষানলে পড়ে হারিয়েছেন সর্বস্ব। এতদ সত্ত্বেও তিনি মনোবল হারাননি, বরং বারবার ঘুরে দাঁড়িয়েছেন দৃঢ়তার সাথে। হার না মানা অদম্য হোসাইন দীর্ঘ এক যুগ পর আলোর দেখা পেয়ে কারখানার শ্রমিক থেকে আজ প্রতিষ্ঠিত হয়েছেন শিল্পপতি হিসেবে। তিলে তিলে মালয়েশিয়ায় গড়ে তোলেন পাঁচ হাজার বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার কর্মসংস্থানের দৃষ্টান্ত We One Grow Group of Company. তিনি মালয়েশিয়া বিনিয়োগ করার পর এবার বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে শিল্প খামার স্থাপন করতে আগ্রহী। রেমিটেন্স পাঠিয়ে নিজ এলাকায় গড়ে তুলেছেন বহু মসজিদ, মাদ্রাসা সহ সামাজিক দাতব্য প্রতিষ্ঠান।
আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই দেশে কাজ করে, কেউ কনস্ট্রাকশনে, কেউ এগ্রিকালচারে, কেউ ফ্যাক্টরিতে, বিভিন্ন খাতে কাজ করে। তা আমার নিজ হইল যে আমি একটা কিছু করি যে যার মধ্যে দিয়ে আমার নিজেরও অনুপ্রেরণা হইল, আমার ভাইদেরও অনুপ্রেরণা হইল। এই চিন্তা ভাবনা থেকে আমি আসলে গরুর খামার, মাছের প্রজেক্ট এবং সবজির উৎপাদন করা। সবজিরও উৎপাদন করার মূল অর্থ হলো যে আমাদের দেশ থেকে সবজিটা এখানে আসতে কস্টিং অনেক খরচ হয় এবং তার তজা সবজিটা পাওয়া যায় না। এই জিনিসটা লক্ষ্য করে আমি সবজি, বাংলাদেশি সবজি উৎপাদনের কাজ করা শুরু করি। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশি সবজি উৎপাদন হচ্ছে, আমার ভাইদের কাছেও যাচ্ছে। যে আমি যদি কিছু একটা করতে পারি তাহলে আমি আমার ভাইদেরকে আমার কর্মস্থলে আইনা নিয়োগ দিব। আমরা দেশে যেন উভয়জনে মিল্লা যৌথভাবে দেশে রেমিটেন্স পাঠায়া দেশের অর্থনীতির চাকাটা ঘুরাইতে পারি। আর আমার স্বপ্ন যে আমি একটা কিছু করব, এই স্বপ্ন থেকেই আমার এইগুলা করার ইচ্ছা হয়েছে আর আমি শুরু করছি। ইনশাল্লাহ আমি দেখতেছি যে এটার মধ্যে লাভজনক। তো এই জন্যই আমার মাছের প্রজেক্ট, গরুর প্রজেক্ট এবং সবজির প্রজেক্ট, এগুলাতে সবই আমি নিয়োগ দিচ্ছি বাংলাদেশি কর্মচারী।
হাফেজ হোসাইনের প্রবাসী জীবন নানা পর্যায়ে উত্থান পতনের পর তার অর্জিত সাফল্যের কাহিনী প্রবাসে থাকা বাংলাদেশিদের ব্যবসা ও বিনিয়োগ করে আত্মনির্ভরশীল হতে অনুপ্রেরণা যোগাবে। মালয়েশিয়ায় গণহারে বাংলাদেশিরা শ্রমিক হিসেবে কাজ করেন বিভিন্ন সেক্টরে, যাদেরকে বলা হয় পারকিজা আসিং। সে অনুপাতে ব্যবসা, কৃষি ও শিল্পে তাদের সংখ্যা খুবই কম। প্রবাসী শ্রমিকদের পাশাপাশি বিভিন্ন ব্যবসা, কৃষি, খামার, শিল্প প্রতিষ্ঠানে বাংলাদেশিরা বিনিয়োগ করে লভ্যাংশ দেশে রেমিটেন্স প্রেরণ করে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা আজ সর্বমহলে স্বীকৃত। কওমি মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে এমন কিছু করার পরিকল্পনা করেন যা শুধু দুনিয়াবি কাজে নিজেকে সীমাবদ্ধ না রেখে আখেরাতের জন্য কৃতকর্মের মাধ্যমে সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করা। এ লক্ষ্যে বাস্তবায়নের জন্য কোটি টাকার কমপ্লেক্স মসজিদ, মাদ্রাসা সহ গোরস্থান নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছেন তিনি।
আমাদের হাফেজ মোহাম্মদ হুসেন ভাই শুধু নাসিরনগর নয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার অহংকার। উনি আমাদের দেশে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে আমাদের দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। মসজিদ, মাদ্রাসায় অনুদান সহ আমরা বলতে পারি আমাদের হাফেজ মোহাম্মদ হোসেন ভাই হচ্ছে আমাদের নাসিরনগরের একজন দানবীর। বাংলাদেশের যে হাজার হাজার শ্রমিক রয়েছেন তাদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করেছেন। পুকুর, তারপরে গরুর খামার, সবজি বাগানের মাধ্যমে হাজার হাজার বাংলাদেশি মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। পাশাপাশি আমি যতদূর জানি আমাদের দেশেও উনি এই পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছেন, যেন আমাদের দেশের হাজার হাজার মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
আমি দীর্ঘদিন ধরে হাফিজ হুসেন ভাই বসের বাগান থেকে সবজি সংগ্রহ করতেছি এবং ওনার ফার্ম থেকেও কিছু গোস্ত টোস্ত সংগ্রহ করি। আমার নিজস্ব ব্যবসা আছে, তিনটা মুদির দোকান আছে। তো এখান থেকে আমি প্রায় প্রতিদিনই সবজি সংগ্রহ করি, আমার দোকানেও সেল করি। পাশাপাশি আমার কিছু পাইকারি দোকানে আমি এখান থেকে দেই নিয়ে, স্লায়াঙ্গেতে মালয়েশিয়ার সবচেয়ে বড় পাইকারি বাজার আছে, ওইখানে নিয়ে দেই সংগ্রহ করে। তো মোটামুটি আমরা বাংলাদেশিরা এখান থেকে সবজি সংগ্রহ করে ভালোই প্রফিট হচ্ছে।
মালয়েশিয়ান পার্টনারের সাথে সম্মিলিতভাবে রাজধানী kuala lumpur থেকে ষাট কিলোমিটার দূরে কুয়ালা সেলাঙ্গরে প্রায় সত্তর একর বা দুশো পঞ্চাশ বিঘা উর্বর ভূমিতে দিনে দিনে গড়ে তুলেছেন we one grow food village. এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে দেশি বিদেশি গরু ও হাঁস মুরগির খামার, বাংলাদেশি সব ধরনের শাকসবজির খামার, বাংলাদেশি মাছের চাষ, নির্মাণ সেক্টরে ঠিকাদারি কার্যক্রম সহ বিভিন্ন খাতের ব্যবসা পরিচালনা করে সফলতা অর্জন করেছেন। এ ধরনের যৌথ ব্যবসা ও বিনিয়োগ উভয় পক্ষ উপকৃত হচ্ছে, যেমন নিজ দেশে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, মালয়েশিয়ায় বাংলাদেশিদের নতুন কর্মসংস্থান সৃষ্টি, দেশটির সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পাচ্ছে।
খামারি ব্যবসায়িক হাফেজ হুসাইন আহমেদ ভাই, ওনার মাধ্যমে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, অনেক বাংলাদেশি ভাইয়েরা এখানে কাজ করতেছে। তো আমি বলবো যারা বাংলাদেশের ব্যবসায়িক ভাইয়েরা রয়েছেন, আপনারা চাইলে এরকম উদ্যোগ নিতে পারেন, মালয়েশিয়ার মাটিতেও চাইলে করতে পারেন, ওনার কাছ থেকে অনেক কিছু শিকার আছে। চাইলে বাংলাদেশও এরকম প্রজেক্ট আপনারা করতে পারেন।
আমি মালয়েশিয়াতে হাফেজ হুসাইন বসের বিগত তিন বছর যাবৎ গরুর ফার্ম, মাছের ফার্ম, হাঁস মুরগি, ছাগলের ফার্ম এবং শাকসবজির ফার্ম দেখাশোনা করি। এখানে সম্পূর্ণ লোক বাংলাদেশি লোক কাজ করে। হাফেজ হুসাইন বস একজন সফল ব্যবসায়ী।
এখানে সব বাংলা সবজি উৎপাদন হয়। ধরেন সিলেটি লেবু, এটারে বলা হয় সিলেটি লেবু। তারপর আমাদের অন্য একটা বাগানে কাগজি লেবু আছে, এলাচি লেবু আছে। আমাদের সব ধরনের সবজি উৎপাদন হয় এবং আমাদের মালয়েশিয়ায় প্রত্যেকটা মুদি দোকান এবং সুপার মার্কেট, মিনি মার্কেট সপ্তাহে সেল দেওয়া হয়।
আমাদের বস হোসেন আহমেদ, উনি খুবই ভালো মানুষ, ভালো মনের, বড় মনের মানুষ। ওনার আন্ডারে কাজ করে আমরা খুবই মূল্যায়ন পাইতেছি এবং খুবই আমরা সব কিছু এভরিথিং সবই আমরা পাইতেছি এই জায়গার মধ্যে। আপাতত বাংলাদেশের সবজি আপাতত সম্পূর্ণ এই এলাকায় পাবেন, আপনারা পাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন।
দেশটিতে বৈধ অবৈধ মিলিয়ে পনেরো লাখের বেশি বাংলাদেশি রয়েছেন বর্তমানে বিভিন্ন খাতে কর্মরত। দিন দিন এই সংখ্যা আরও বাড়ছে। সম্প্রতি আলোচিত কলিং ভিসা চালু হলে এই সংখ্যা আরও বাড়বে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। তাছাড়া এই সংখ্যার বেশিরভাগই মালয় খাবার অভ্যস্ত নন। কয়েক বছর আগেও বাংলাদেশিদের দেশীয় খাবার, মাছ, মাংস, শাকসবজির চাহিদা পূরণ করতে হতো বাংলাদেশ থেকে আমদানি করে। আবহাওয়ার সাথে কিছুটা মিল থাকা এখন মালয়েশিয়ার স্থানীয়ভাবে বাংলাদেশি শস্য উৎপাদন করে পনেরো লাখ প্রবাসীর খাদ্যের চাহিদা পূরণ করছে, যা বাংলাদেশের হাত ধরেই, যা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকৃত হচ্ছে এই খাতে সংশ্লিষ্ট সর্বমহল। বক্তব্য চার দিয়ে শেষ।
আপনি জানতে চাচ্ছিলেন যে বাংলাদেশে আমার পরিকল্পনা কি। দেশের কথা আসলে মনে হলে আর পরিকল্পনার কথা বলে শেষ করা যাবে না। তারপর আমার পরিকল্পনা হচ্ছে যে আমার এই যে ভাইদেরকে নিয়ে, যে প্রবাসী আমরা আছি আমি সহ, আসলে আমরা যদি বিদেশে থাকি আমাদের আত্মাটা দেশে পড়ে থাকে। তা আমার পরিকল্পনা হচ্ছে এখানে যেরকমভাবে আমি মাছের ঘের, গরুর খামার বা শাকসবজির বাগান করছি, এখান থেকে আমি ভালোভাবে শিক্ষা নিয়ে আমার দেশেই আমি এগুলো প্রতিষ্ঠিত করব। এই জন্য করব যে আমার অনেকগুলো ভাই আছে যারা এই দেশে বিভিন্ন জটিলতার কারণে চলে যেতে চায় বা চলে যেতে হয়, এরা যেন তাদের এই কর্মসংস্থানটা ফিরে পায় তাদের দেশে বা আমার নিজের দেশে। অথবা অনেক ভাইয়েরা আছে যারা বাংলাদেশ থেকে টাকার জন্য বা বিভিন্ন সমস্যার জন্য আসতে পারে না, তারা যেন বিদেশের কর্মটা তারা দেশে বইয়ে পায়। আর আমার ইচ্ছা বাড়ি গাড়ি না, আমার ইচ্ছা হলো যে আমি আসলে মৃত্যুর আগে কিছু করে যেতে চাই। এই জন্যই আমার ইচ্ছা এই সমস্ত কিছু কইরা আমি একটা মসজিদ, একটা মাদ্রাসা করা, অথবা আমার গ্রামে একটা প্রতিষ্ঠান করা, যার মধ্যে থেকে আমার প্রবাসী ভাইরা সেবা নিতে পারবে। যেমন মহিলা মাদ্রাসা করা, তার স্ত্রী সন্তানরা যেন পড়ালেখা করতে পারে। আবার মসজিদ করে দেওয়া, যারা ইসলাম প্রচার করে তারা যেন স্বাধীনভাবে কোরআনের আলো ছড়াই দিতে পারে। আর এই খামারগুলা কইরা দেওয়া যেন রিজিকের ব্যবস্থা হয়, আমার গ্রামের মানুষগুলো যারা কাজ নাই তারা যেন কর্মসংস্থান পায়। আমার বিদেশে আমার যে কলিজার বাইরে আছে তারা যেন দেশে যাইয়া কর্মসংস্থান পায়। এটা আমার পরিকল্পনা।